বাংলাদেশে অধিকাংশ মানুষ মাজার পূজারি কিন্তু নামাজি অধিকাংশ মানুষ কবর পূজারি কিন্তু নামাজি এই শ্রেণীর সবচেয়ে বড় যত পীর তত মুরিদ বেশি এরা হলো মুশরে রাজনৈতিকভাবে যারা নামাজ পড়ে তারা শিরিক শুধু করে না শিরিক উৎপাদন করে উৎপাদন করে নামাজও পড়ে তারা এরাই হলো তাগুত আপনার বাপ মরে গেছে তো গোসল করতে গিয়ে দেখছেন হাত দিয়ে দেখছেন যে তাবিজ বাদা কি বাদা এখন কি করবেন বলেন তো আপনার বাপের ইমান আছে ইমান আছে কি হয়েছে আবার বলছে নষ্ট হয়ে গেছে এগুলো হলো তাই কোনদিন ঢুকছিল ভিতরে হায় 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 লাহা ঘুরে আবার বলে এটা আল কালেমা তো লবজন বুধি আলী বানান মানে একজন নাহবিদ আগে ছাগলকে পড়াইছেন হ্যাঁ কাকে পড়াইছে ছাগলকে দুই কান ধরে বলে বুঝলি বুঝলি তো ও বলছে হ্যাঁ বুঝলাম কান ধরে তো বুঝবে যাহা কান ছেড়ে দেয় ও তো ঝাড়া দিবে বুঝেননি কথা তো ঢুকেইনি এবার প্রস্তুত ওকে গোসল করানো যাবে এর নাম শিরিক যেদিন বুঝবেন কত শিরিক আপনারা করেন কত শিরিক করেন হায় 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 বাংলাদেশে অধিকাংশ মানুষ মাজার পূজারি কিন্তু নামাজি অধিকাংশ মানুষ কবর পূজারি কিন্তু নামাজি এই শ্রেণীর সবচেয়ে বড় যত পীর তত মুরিদ বেশি এরা হলো মুশরেক রাজনৈতিকভাবে যারা নামাজ পড়ে তারা শিরিক শুধু করে না শিরিক উৎপাদন করে উৎপাদন করে নামাজও পড়ে তারা এরাই হলো তাগুত এদেরকে ভাবে বুঝাবে আপনি আওয়ামী লীগ করেন না বিএনপি করেন সেটা আমার দেখার বিষয় না আপনার মধ্যে ইমানটা আছে কিনা সেইটা আগে দেখি আমি আমি আপনার জন্য দোয়া করি যে আল্লাহ যেন আমাদেরকে এক সঙ্গে জান্নাতে প্রবেশ করা দোয়া তো করি কিন্তু আপনি সংশোধ হন না কেন আপনি কি খেতা করে আমার দেখার দরকার আছে আমি দেখতে এসেছি আল্লাহ ইমান রেখেছেন কিনা যেগুলো করলে ইমান থাকবেন ওইগুলো বলতে চাই বুঝেননি পয়েন্ট বলে আমার আলোচনা শেষ দুই নাম্বার হলে নামাজ পড়েন কিন্তু নবীর তরিকায় পড়েন না নবীর তরিকায় পড়েন না শোনেন যারা বেনামাজি যারা নামাজ পড়ে না তারা যেমন বেনামাজি এদিকে দিকে দিকে দিকে। যারা নামাজ পড়ে না তারা যেমন বেনামাজি যারা নবীর তরিকায় পড়ে না তারাও বেনামাজি বুঝে আসেনি বুঝে আসেনি যারা নামাজ পড়ে না তারা কি বেনামাজি যারা নামাজ পড়ে নবীর তরিকায় পড়ে না তারাও কি বেনামাজে আল্লাহর নবীর যুগে সাতশো সাতান্ন নম্বর হাদিস সয়িবু খাবি মসজিদে নববীতে ঢুকে সালাত আদায় করলেন আবু হরের রা লোকটা সালাপ পড়ে আল্লাহ বসু রাসুলকে সালাম দিলেন দেয়ার পরে বলছেন আল্লাহ আসুললেন ও আলাইকস সালাম এরিজি ফাসাল্লি ফাসল্লি ফাইন না কালাম তুসাল্লি এই ফেরত যাও তুমি সালাত পড়ো তুমি সালাত পড়োইনি আবার গেল সালাত পড়লো আবার সালাম দিল আল্লাহ রাসূল বললেন এই যে ফাসাল্লি ফাইন না যাও সালাত পড়ো তুমি সালাত পড়োইনি ভাষাটা কি সালাত পড়োইনি কয়বার করেছিলেন শুনেন আল্লাহর নবীর সামনে নবীর যুগে একজন সাহাবী মসজিদে নববীতে সালাত আদায় করছে আল্লাহর নবী তিনবার বললেন তুমি সালাত পড়োনি হয়নি এটা বললেন না কি বললেন পড়ইনি পড়ইনি আচ্ছা আপনাকে যদি ডাকি যে দুই রাখা সালাত পড়ে দেখান তো আমাকে আমার বিশ্বাস আপনার হায়াতে যত ভালো করে সালাত আদায় করছেন আজকে তার সে ভালো করে করবেন আমি তো কিছুই জানি না শুধু পড়তে বলবো তাই কিন্তু যিনি বারবার পাঠায় দিচ্ছেন সালাত পড়ার জন্য তিনি কে তিনি একটা মানদণ্ড তিনি যদি বলেন সালাত হয়েছে তাহলে হবে যদি বলেন হবে না তাহলে হবে না আমার কথার কোনো দাম নাই তিনি পাঠাচ্ছেন এই লোকটা তাহলে কত সুন্দর করে সালাত পড়েছে তিনবার তিন চারা কত 12 রাকাত না হলে তিন ত্রিককে 9 রাকাত না হলে তিন দুগানে 6 আল্লাহর নবীর ভাষা তুমি সালাত পড়োইনি স্পষ্ট কথা পড়ই এবার বলছেন সাহাবী ওয়াল্লাযী বাআসাকা বিল হক ওই আল্লাহর প্রশংসা করে পছন্দ করে বলছি যে আল্লাহ আপনাকে হদদে পাঠিয়েছেন মা ও হসিনু ওয়াইরাহু আর লেমনি আর রাসূল আল্লাহ আল্লাহ রাসূল এর চেয়ে ভালো করে আমি আর করতে পারবো না আমাকে শিক্ষা দিন রাসূলের যুগের একজন লোকে লোকেদের সালাত বাতিল হয় আপনার কি হবে বুঝেননি শুনেন অধৈর্য হবেন না শুনেন ফাইননা কালাম তুসল্লি সালাত পড়োইনি আর একটা দলিল নেন 1312 নম্বর হাদিস নাসায় এর মধ্যে এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী একজন ব্যক্তিকে সালাত পড়তে দেখছেন জিজ্ঞেস করতে কামতুসল্লিহা দিকে সালাত এই তুমি এইভাবে ভাবে কতদিন যাবত সালাত নাই করছো এই শুনো তুমি এইভাবে ভাবে কতদিন যাবত সালাত নাই করছো লোকটা বলছে মুনজো বাইনা আমা প্রায় চল্লিশ বছর যাবত আমি পড়ছি হোজা ইফা জবাব দিচ্ছেন মা সল্লাইতা মনজো আর বাইনা সানা চল্লিশ বছর যাবত তুমি নামাজই পড়োনি মা সল্লাইতা মনজু বাইনা সানা চল্লিশ বছর যাবত তুমি নামাজই পড়োনি অলা ও মিত্তা ওয়াং টা তো চল্লেহা দেখি চলা শোনো চল্লিশ বছর না এইভাবে সালাত পড়তে পড়তে যদি মারা যাও মিত্তালা গায়রে ফিতরাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে তুমি বেদিন হয়ে মারা যাবে আমি বলেছি নামাজ পড়ে নবীর তরিকায় পড় না তারা বেনামাজি তারাও বেনামাজি কিন্তু হুযায়ফা বলেন কি বেদিন নামাজ পড়াও পরে বেদিন হয় যে মুহাম্মাদের দ্বীনের উপরে তুমি থাকতে পারবা না নামাজ পড়া পরে ইসলাম থেকে খারেজ হয়ে যায় নামাজ পড়ার পারে আনাস বলছেন আনহু বলেন মা আরেফ শাইয়াম মিম্মা কান আলা হাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নম্বর হাদিস 530 নম্বর হাদিস তিনি বলেন আনাস রাদিয়াল্লাহু আনহু মসজিদের দামেস্কের মসজিদে বসে থেকে মানুষের সালাত দেখে তিনি কান্না করছেন বসে ফুপিয়ে ফুঁসে কাট কাটছেন ইবনু সিয়াব জাহরে বলেছেন মাদা মা ইউকিকা আপনাকে কিসে কাdatatables আপনি কাটছেন কেন তিনি বলেছেন মা আরফু শাইয়ান মিম কান আলা হাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখো রাসূলের যুগে যে আমল গুলো দেখেছি এই যুগে আমি দেখতে পাচ্ছি না রাসূলের যুগে আমি যে আমল দেখছি এই যুগে দেখতে পাচ্ছি না কিন্তু সালাতটা আছে ওয়াকাদ যাইয়াত কিন্তু এই সালাতকে নষ্ট করে দেওয়া হয়েছে নবীর তরিকায় পড়ছে না আচ্ছা আনাসের কথা সঠিক হবে না আপনার কথা সঠিক হবে আনাস দশ বছরের খাদে কয় বছরে দশ বছরের খাদ তিনি বলছেন তার যুগে বলছেন আমি আসলে সালা দেখতে পাচ্ছি না নষ্ট সালা শোনেন মোহাবিব নে তিনি বলছেন আদ্রাত্তু সাবিনা রজুল মিনার সাবিন নাবী য়সাল্লাল্লাহ আলাইকুসাল্লাম নবীদের যুগের সাহাবিদের মধ্যে আমি সত্তরজন সাহাবিকে পেয়েছি কয়জন সত্তরজন লাউ ফরাজু ফ্রি কুমলিয়াম আজকে যদি জন সাহাবি তোমাদের মধ্যে বের হয় মা আরফু মিম্মা আমতুম আলাই মা আ রাফু সেইয়ান নিম্মামতুমালাই তোমরা যা করছো এই শত্রু সাহাবি শত্রুজন সাহাবি কিছুই বুঝতে পারবে না ইল্লান নেদা তবে আজানটা বুঝতে পারবে কি বুঝতে পারবে আজানটা তাহলে সাহাবিদের যুগে যদি এই অবস্থা হয় তাদের যুগে যদি এই অবস্থা হয়